জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না, বলেন বলেন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে ডাক দিয়ে বলে, ও মানুষেরা, তোমরা যখন কোরআনুল কারীম থেকে আলোচনা শুনবা, দুইটা কাজ করবা। এক নাম্বার হলো ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করবা। ওয়া আনসিতু, চুপ থেকে বসে তোমরা শ্রবণ করবা। লাআল্লাকুম তুরহামুন, তাহলে বৃষ্টি যেমন আকাশ থেকে ঝরঝর করে পড়ে, ওই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কাজ করার জন্য আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হয়তো মানুষ কম, মানুষ হয়তো কম, যে দুইজন অথবা যে কয়েকজন মানুষ বসে আছেন, আমরা হলাম জান্নাতি বাগানের একটা অংশ। আর যারা এত সুন্দর কোরআনের মাহফিল পাইল, হতভাগার মতো মেলাতে ঘুরতেছে, এদিক সেদিক ঘোরাঘুরি করছে, তাদের মতো কপাল পোড়া মানুষ আর আল্লাহর কোরআন থেকে আর নবীর হাদিস থেকে তাদের মতো কপাল পোড়া মানুষ আর এই জমিনের মধ্যে কেউ নাই। আমার ভাইয়েরা, এই কোরআন থেকে যখন আপনারা কথা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যখন কোরআনুল কারীম থেকে আলোচনা শুনবা, শোনার সময় এখান থেকে ভালো কথা, যেই কথাটা তোমরা মানতে পারবা, যেই আমলটা তোমরা করতে পারবা, এই কথা শোনার পরে তোমরা যদি এখান থেকে একটা আমল করো, আর একটা আমল করার জন্য একটা আয়াতকে যদি নিজেদের জন্য বেছে নাও, উলাইকা হাদাহুমুল্লাহ, তারাই আল্লাহর হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার জমিনে যত ডাক্তার আছে, যত মাস্টার আছে, যত বিসিএস ক্যাডার থাক না কেন, তারা হয়তো জ্ঞানী হতে পারে মানুষের মাঝে, কিন্তু আমি আল্লাহর কাছে তারাই বেশি জ্ঞানী, যারা আমার কোরআন থেকে কথা শুনবে, শোনার পরে যারা এখান থেকে নিজেদের জন্য আমল করার জন্য একটা কথা মেনে নেবে, তারাই হলো আমি আল্লাহর কাছে বেশি দামি। সুবহানাল্লাহ।